আসসালামু আলাইকুম। Quran Shikkhar Ashore আজকের ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। সবাই আনমিউট হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ক্লাসে আনমিউট হচ্ছেন না কেন? সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
যাই হোক, ক্লাস শুরু করা যাক। সবাই মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবেন। ঠিক আছে, আমার কথা কি ক্লিয়ার আসতেছে? আমার কথা কি ক্লিয়ার?
শোনা যাচ্ছে না।
না। না।
রাফি আনমিউট হন দ্রুত।
এবারটা ক্লিয়ার আসতেছে।
এবারে শোনা যাচ্ছে হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাফির এখানে নেটওয়ার্কের সমস্যা মনে হচ্ছে। রাফি একটু হ্যাঁ, একটু মাশাআল্লাহ। সবাই ক্লাসে সুন্দর হয়ে বসেন, সবাই সোজা হয়ে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওইভাবে পড়লে হবে না রেদওয়ান, সুন্দর করে পড়া লাগবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রব্বি জিদনি ইলমা।
রব্বি
ইলমা।
সুন্দর করে বলেন সবাই, একসাথে বলতে হবে। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
রেদওয়ান আলমের কি মন খারাপ? রেদওয়ান, আচ্ছা, গতদিন আমাদের ওয়াজিব গুন্নাহ পড়ানো হয়েছিল, কি পড়ানো হয়েছিল বলেন তো?
ওয়াজিব গুনাহ।
জি হুজুর,
সবার কি মনে আছে? জি বলেন।
জি।
ওই বলতেছি ওই বৃহস্পতিবার আমার কারেন্ট, আমাদের বাড়ি কারেন্ট চলে গেল, ওই জন্য আমি বেরিয়ে গেলাম।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াজিব গুন্নাহ পড়ানো হয়েছিল, আপনাদের কি সেটা মনে আছে? তাই বলেন।
না,
জি হুজুর, মনে আছে।
আচ্ছা, গুন্নাহ অর্থ কি কে বলতে পারবে?
নাকের ভিতর পড়া।
গুন্নাহ অর্থ কি কে বলতে পারবে? মাশাআল্লাহ, রাফি পারবে আর জাইন পারবে। রেদওয়ান আলম পারবেন না?
জি না হুজুর।
ঈশান পারবেন না? রাফি বলেন তো গুন্নাহ অর্থ কি?
ওয়াজিব গুন্নাহ, ওয়াজিব গুন্নার অর্থ আওয়াজকে নাকের বাসিতে নিয়ে পড়া।
মাশাআল্লাহ, জাইন বলেন তো গুন্নাহ অর্থ কি?
এটা তো আমি পারি। হুজুর,
আওয়াজকে, জি বলেন।
এভাবে হলো বাংলা অর্থ এটা পারে।
ওই তো শোনার পরে এখন সবাই পারবে, বুঝছেন? এটা তো কঠিন কিছু না, সবারই মুখস্থ আছে, কিন্তু সবাই ভুলে গেছে। এখন দেখেন ঈশান বলছে পারবে না, ও পারবে, শোনার পরে সবাই পারবে, এটাই স্বাভাবিক।
হুজুর, আমি পারতাম।
তাহলে গুন্নার অর্থ আওয়াজকে নাকের বাসিতে নিয়ে পড়া। ওয়াজিব গুন্নার হরফ
গুন্না তো আবার
জি হুজুর।
কয়টি?
দুইটি, মিম নুন,
আওয়াজকে নাকের বাসিতে নিয়ে পড়া।
দুই। ওয়াজিব গুন্নার হরফ দুইটি, মিম এবং
দুইটি
দুটি।
নুন।
নুন।
নুন। মাশাআল্লাহ। হরকতের বামে
হরকতের বামে
হরফের বামে
মিমে
নুন মিমে
নুন মিমে
তাশদীদ, হইলে
তাসদিদ হইলে
ওয়াজিব গুন্না
ওয়াজিব গুন্না
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
গুন্না করিয়া পড়িতে হয়।
গুন্না করিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ। এখন দেখেন তো আমি যে এই জায়গাটুকু মার্ক করেছি এখানে ওয়াজিব গুন্না আছে কিনা দেখেন তো একটু আপনারা।
আছে হুজুর।
জাইন বলেন তো এখানে ওয়াজিব গুন্না আছে কিনা?
জি হুজুর। জি আছে হুজুর, আছে আছে হুজুর।
যে জায়গাটুকু, মাশাআল্লাহ। বলেন তো কোন দিকে আছে সেটা এই শব্দের?
হুজুর মিমের উপর, মিমের উপর, মিমের উপর,
মিমের উপর।
এই মিমের উপরে এটা,
নুন উপর। না হুজুর, নুনের উপর, নুনের উপর, নুনের উপর,
হুজুর নুন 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 হুজুর।
এটার উপরে।
হ্যাঁ হুজুর।
নুন, নুন, নুনের উপর।
ওইটা
আচ্ছা, প্রথমে আমি এক একজনের কাছে জিজ্ঞাসা করি। জাইন আপনি বলেন এখানে কি ওয়াজিব গুন্না?
জি।
রাফি বলেন তো এটা কি ওয়াজিব গুন্না?
জি না হুজুর, আমি মার করে দেখাচ্ছি আপনি ওই যে।
আচ্ছা, এইটা।
জি হুজুর।
আহ, আচ্ছা, ঈশান বলেন তো এটা কি ওয়াজিব গুন্না?
জি হুজুর।
আলিফ বলেন তো কোনটা ওয়াজিব গুন্না, এইটা নাকি এটা?
হুজুর এই যে নুন হুজুর, নুনের উপর ডান পাশেরটা।
এটাই।
জি, নুন, নুন, নুনের উপর।
আচ্ছা যাক, ঠিক আছে, সবার হয়েছে, রাফির হয় নাই। রাফি প্রথমে বলছে এটা ওয়াজিব গুন্না, এখানে ওয়াজিব গুন্না হবে না, এটা গুন্না হবে, এটা গুন্না হবে, এটা ঠিক, কিন্তু ওয়াজিব গুন্না না। ওয়াজিব গুন্না হরফ দুইটি, মিম এবং নুন। আর ওয়াজিব গুন্নার শর্ত হচ্ছে এই যে তিন মাথা আলা যে চিহ্ন, তাসদিদ বলা হয়, তাসদিদ, তাসদিদ হলেই ওয়াজিব গুন্না হয়। আর এটা নুন সাকিন ও তানবিনের বিবরণে চলে আসছে, এটা কিন্তু নুন সাকিনের হরফ, নুন সাকিনের পরে তা আসছে, তা হচ্ছে ইকফার হরফ। তা কিসের হরফ?
জি হুজুর।
তা হচ্ছে ইকফার হরফ। তো এখানে ইকফা গুন্না হবে, ওয়াজিব গুন্না না।
জি
তাহলে সবাই আমরা এইটুকু একটু পড়বো, ঠিক আছে? খেয়াল করে পড়ে। হামজা নুন জের ইন,
শোনা গেল না হুজুর।
হামজা নুন জের ইন,
হামজা
হামজা নুন
হামজা নুন জের ইন।
আবার বলেন, হামজা নুন জের ইন।
হামজা নুন জের ইন।
হামজা জের ইন।
হামজা নুন জের ইন।
আলিফ জবর না।
নুন জবর না। নুন জবর না।
আমি কিন্তু নুন আলিফ জবর বলেছি, বারবার করে বলতেছি, এদিকে তাকান সবাই, চুপ।
হুজুর আপনার আওয়াজ আস্তে আসতেছে।
জি হুজুর।
দয়া করে সবাই একটু অ্যাটেনশন হন, সোজা হয়ে বসেন, বসে আমার দিকে খেয়াল করেন, অন্যদিকে মনোযোগ দিয়েন না, তাহলে বুঝতে পারবেন। হামজা নুন জের ইন।
হামজা নুন
হামজা নুন জের ইন।
নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না।
ইন্না।
ইন।
জোরে বলেন।
ইন্না।
গুন্না করতে হবে। ইন।
ইন।
রেদওয়ান আর রাফি একসাথে ক্লাস করতেছেন, দুইজনকে আমি দেখতে চাচ্ছি। আর দুইজন একদম এভাবে সোজা হয়ে বসবেন, আমার দুই আঙ্গুল যেরকম আছে পাশাপাশি সোজা হয়ে, ঠিক দুইজন এভাবে সোজা হয়ে বসতে হবে। আমি আর দ্বিতীয়বার বলবো না, ক্লাসের ভিতরে আপনারা ডিস্টার্ব করেন না দয়া করে। রেদওয়ানকে এখনো দেখা যাচ্ছে না। আমি দুই আঙ্গুলের মতো সোজা হয়ে দুইজনকে পাশাপাশি বসতে বলেছি। ইন।
ইন।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
আমার দিকে খেয়াল করেন সবাই। এবার দেখেন, মদের হরফ কয়টি?
মদের হরফ তিনটি।
মাশাআল্লাহ। মদ অর্থ কি?
টানিয়া পড়া।
মদ অর্থ টানিয়া পড়া।
মদ অর্থ টানিয়া পড়া। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া।
মদের হরফ তিনটি। আমি বলবো।
থাক, বলা লাগবে না, আমি কালকে শুনবো সবার কাছে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
জোরে বলেন সবাই একসাথে।
জবরের বাম পাশে খালি আলিফ
খালি আলিফ মদের হরফ।
মদের হরফ। খালি আলিফ মদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ
জাইন কি সৌরজগতে ছিলেন? সবাই একসাথে বলতেছে, আপনি আলাদা বলতেছেন কেন?
একসাথে বলতে বলেছি না সবাই রে? মদের হরফ হইলে
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন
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 ইন।
ইন্না।
দুইজন পাশাপাশি বসে ক্লাস করেন না, দুইজন দুই রুমে যান দরকার হয়, নাহলে স্পিকারের সমস্যা স্পিকারের সমস্যা হচ্ছে।
হুজুর আমি আলাদা করে চলে যাচ্ছি।
ইন্না।
ইন
ইন্না।
মিম নুন পেশ মু। আওয়াজ করেন না, আওয়াজ করেন না, বসে পড়েন এক জায়গায়। মিম নুন পেশ মু। জোরে বলেন, মিম নুন পেশ মু।
মিম নুন পেশ
মিম
তা জবর তা।
তা জবর তা।
তা জবর
তা জবর তা।
তা জবর তা।
তা জবর তা।
জবর তা।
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 মু।
তা।
তা।
মুন তা।
না।
জের কি।
কফ জের
মু তাকি।
মুনতাকি।
তাকি।
মু তাকি।
মুতাকিম।
জোরে।
নুন তাকি।
তাকি।
মুতাকিম।
নুন তাকি।
মুনতাকি।
মিম ওয়াও পেশ মু।
মিম ওয়াও পেশ মু।
মুতাকিমু।
মুনতাকিম।
তাকিম।
তাকিমু।
মুনতাকিম।
তাকিমু। বলেন।
মুনতাকিমুন।
হুজুর শোনা যাচ্ছে না।
হুজুর আমার কাছে শোনা যাচ্ছে না।
মুতাকিমু।
মুনতাকিমুন।
এই ঈশানের মনোযোগ কোন দিকে? জাইন শুনতে পারতেছেন না?
হুজুর আপনার মাঝে মধ্যে আওয়াজ স্লো আসতেছে।
হুজুর আমি তো শুনতেই পাচ্ছি না হুজুর আমরা।
সবাই একটু স্থির হন, স্থির হন। এখন কি আমার আওয়াজ পাচ্ছেন আপনারা?
জি।
পাঁচ।
জি না হুজুর, বেঁধে বেঁধে যাচ্ছে।
আমি আওয়াজ
এই ঘরে চলবে, এই ঘরে ড্রাইভার করে চলবে।
রাফির ওইখানে মনে হয় নেটওয়ার্কের সমস্যা। রাফি,
এই রুমে চার্জার চলবে।
জি হুজুর, নানি বাড়ি অনেক নেটওয়ার্কের সমস্যা হুজুর।
ইন্না মুনতাকিমুন।
মুনতাকিম।
ইন্না মুনতাকিম।
দেখেন ওয়াকফের সময় যদি যদি হরফের উপরে জবর আসে তাহলে কিন্তু এটা সাকিন ধরে পড়তে হবে, ঠিক আছে? এই খেয়াল করেন, ওয়াকফের সময় যদি জবর আসে হরফের উপরে তাহলে এটা কি ধরে পড়তে হবে?
জি।
জাইন বলেন তো কি ধরে পড়তে হবে? আমি কি
বলেন আরেকবার।
ওয়াকফের সময় যদি হরফের উপরে জবর আসে তাহলে কি ভাবে পড়তে হবে, কি ধরে পড়তে হবে?
বুঝলাম না হুজুর, কি বললেন?
ওয়াকফের সময় হরফের উপরে জবর আসলে সেটা সাকিন ধরে কি হবে বলেন?
হুজুর আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না।
হুজুর।
এবার আপনারা শুনতে পাচ্ছেন না?
হুজুর, আমরা তো শুনতে পাচ্ছি।
জি না।
এ জাইন কোথায়? জাইন, জাইন,
হুজুর একদম হালকা শোনা যাচ্ছে।
জি হুজুর, বেঁধে বেঁধে যাচ্ছে।
জাইন কি শুনতে পাচ্ছেন?
নেট সমস্যা।
জাইন কি
হচ্ছেই না, কিছু শোনা যাচ্ছে না, আর বেঁধে বেঁধে যাচ্ছে।
জাইনও কি শুনতে পাচ্ছেন না? জাইন,
জি শুনতে পাচ্ছি।
তাহলে কথা বলা যাচ্ছে না।
হুজুর আজকের ক্লাসে করতে পারছি না ভালো করে, কিচ্ছু শোনা যাচ্ছে না।
আপনারা তো আপনাদের ওই জায়গায় নেটওয়ার্কের সমস্যা, তাহলে কি বলবো বলেন? এখন যেভাবে পারেন ক্লাসটা করেন, ক্লাসের রেকর্ডিং ভিডিওটা দিয়ে দেবো। দয়া করে আর কেউ কোনো কথা বলেন না, চুপচাপ ক্লাসে থাকেন। এখন এই যে ঈশান আর জাইন, আপনারা দুজন বিশেষ করে করেন।
হুজুর বেঁধে বেঁধে।
হুজুর এবারে বাইরে বাইরে।
বলেন ইন্না মুনতাকিমুন।
ইন্না।
ইন্না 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 ইন্না
মুনতাকিম।
তাকিম।
ইন্না তাকিমুন।
ইন্না ইন্না মুনতাকিমুন।
ইন্না
ইন্না
ইন্না জাকিন।
মুনতাকিমুন।
মুনতাকিমুন।
ইন্না মুনতাকিমুন।
ইন্না মুনতাকিমুন।
ইন্না মুনতাকিমুন।
ইন্না মুনতাকিমুন।
আলিফ চুপ, চুপচাপ ক্লাস করেন, শোনার দরকার নাই, চুপচাপ থাকেন, শোনার দরকার নাই, চুপচাপ বসে থাকেন। ক্লাসের রেকর্ডিং ভিডিওটা আপনাদের দিচ্ছি, আপনারা দেখে নিন।
আমার কাছে শোনা
জাইন কি বলছেন?
আমার কাছে শোনা।
ইন্না মুনতাকিমুন।
ইন্না মুনতাকিমুন।
ঠিক আছে, মাশাআল্লাহ। যাক, আপনাদের অনেক নেটওয়ার্কের সমস্যা না। সবাই কি নামাজ পড়তেছেন ঠিক মতো?
জি হুজুর, কি বললেন?
নামাজ কি পড়তেছেন ঠিক মতো?
জি।
নামাজ পড়তেছেন ঠিক মতো?
হুজুর আপনার কথা মাঝে মধ্যে জোরে শোনাচ্ছে আর মাঝে মধ্যে একেবারে আসছে।
নামাজ পড়তেছেন আপনারা ঠিক মতো?
হুজুর পড়িছি এখন ঠিক না, দুই তিন রক্ত বাদ যাচ্ছে।
দয়া করে নামাজ পড়েন ঠিকঠাক, ঠিক আছে?
জি হুজুর।
জি।
আর আপনাদের নেটওয়ার্ক সমস্যা অনেক, যেখানে একটু ভালো নেট পাওয়া যায় সেখানে বসার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা, ভালো থাকেন তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।